নদিয়ার কৃষ্ণনগরে একটি রক্তদান শিবিরে বিশেষ অতিথি হিসেবে এসেছিলেন বিজেপি সাংসদ এবং কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। আজ তিনি রক্তদান শিবিরে এসে মঞ্চ থেকে আর জি কর প্রসঙ্গে মন্তব্য রাখেন। সেখানে রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্য প্রশাসনকে তীব্র কটাক্ষ করেন শান্তনু ঠাকুর। তিনি জানান, যেভাবে রাজ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন চলছে তাতে করে নারী সুরক্ষা নেই বললেই চলে এবং সুরক্ষা দেওয়ার মতো কেউ নেই। যদিও আর জি কর কাণ্ডে সরব হয়ে তিনি জানান যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তা পূর্ব পরিকল্পিত, তার কারণে ওই মহিলা ডাক্তার আর জি করের দুর্নীতি জেনে গিয়েছিল, তাই তাকে খুন করা হয়েছে এবং তা খুবই নৃশংসভাবে। বর্তমানে সিবিআই এর কাছে যাওয়ায় অনেক কিছুই সামনে আসছে। এদিন আরজি করে ব্যবহৃত ওষুধপত্র ভুয়ো বলেও দাবি করেছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। যদিও রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে শান্তনু ঠাকুরকে প্রশ্ন করলে তিনি বলেন, যে কোনো ব্যারেজ ব্রিজিং করতে গেলে রাজ্য সরকারের অনুমতির দরকার হয়। রাজ্য সরকার যদি অনুমতি না দেয় তাহলে কি করে ড্রেজিং করা হবে? আর তার কারণেই প্রাকৃতিক দুর্যোগে বন্যা পরিস্থিতি হচ্ছে রাজ্যে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখুন, ইনল্যান্ড ওয়াটারওয়েজ যেটা জাতীয় জলমার্গ, জাতীয় জলমার্গ হলে মানুষ অনেক উপকৃত হবে। কেননা আমরা দেখেছি শুধু সাগরের পাশে যে স্টেটগুলো আছে সেই তারাই জলের সুবিধা নেয়, কিন্তু বিগত 150-200 বছর ধরে নদীর ড্রেজিং না করতে করতে নদীর যে নাব্যতা সেটা হারিয়েছে, যে কারণে ইনল্যান্ড ওয়াটারওয়েজের মাধ্যমে হিন্টারল্যান্ডগুলোতে যে অভ্যন্তরীণ বাণিজ্য করা যায়, অভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থা করা যায়, সেই ব্যাপারগুলো মানুষ ভুলে গেছে।
আরে।
এখন কেন্দ্রীয় সরকারের ঠিক আছে যে উদ্যোগ আছে, সেই উদ্যোগের মাধ্যমে আমরা যেমন ইনল্যান্ড ওয়াটারওয়ে 1 যেটা গঙ্গা আছে, তাতে আমরা 60টা প্রজেক্ট করছি। তার মধ্যে রোরো, রোপ্যাক্স, জেটি, ঠিক আছে, তারপরে বিভিন্ন ধরনের টার্মিনাল, এগুলো তৈরি করা হচ্ছে। এতে হবে কি, লোকাল স্তরের যে বিজনেসম্যানরা আছে তাদের স্বল্প খরচে তারা যাতায়াত করতে পারবে, স্টুডেন্টরা করতে পারবে, ব্যবসায়ীরা করতে পারবে। তা পাশাপাশি যদি তুলনা করি ট্রান্সপোর্টেশন, তো ট্রান্সপোর্টেশনের road transportation, rail transportation, air transportation এর চাইতে অনেক বেশি কম খরচে ওয়াটার ট্রান্সপোর্টেশনের মাধ্যমে মানুষ তার সুযোগ ব্যবহার করতে পারে বা মানে সুযোগ নিতে পারে যাতায়াত ব্যবস্থার মাধ্যমে, ব্যবসার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে। তো আমরা মনে করছি যে আগামী দিনের যদি ভারতবর্ষের রেভুলেশন আনার কোনো পদ্ধতি হয়ে থাকে, তাহলে এই ওয়াটারওয়েজ যে সলিউশন আছে, এই সলিউশন সবচাইতে বেশি মূল্যবান এবং আগামী দিনে কার্যকরী ভূমিকা নেবে।
স্যার, এ রাজ্যের অনেকের অভিযোগ, এই যে বর্তমানে প্লাবিত হচ্ছে বিভিন্ন এলাকা, অনেকের অভিযোগ কেন্দ্রীয় সরকার সেইভাবে ড্রেজিং করালে এই সমস্যাটা হতো না, এ ব্যাপারে কি বলবেন?
কেন্দ্রীয় সরকার ড্রেজিং করতে গেলে রাজ্য সরকারের এনওসি দরকার পড়ে, নো অবজেকশন সার্টিফিকেট। উড়ে এসে জুড়ে বসা যায় না। তাহলে রাজ্য সরকার মানুষ ভোট দিয়ে তৈরি করলো কেন? যদি সেন্ট্রাল গভর্নমেন্টই ডাইরেক্ট করে দিতে পারে তাহলে রাজ্য সরকারের তো দরকার পড়ে না। তাহলে আপনারা হাঁটিয়ে দিন রাজ্য সরকারকে, আমরা করে দিচ্ছি, আপনারা টেরিটরি বানিয়ে দিন এটাকে, দেখি তারপরে আমরা করতে পারছি কিনা। আগে আপনার কথা বলতে গেলে জানতে হবে যে আপনি কি বলছেন। তো যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে এসে আমাদের কাজ করতে হয়। স্টেট গভর্নমেন্টের এনওসি ছাড়া সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করতে পারে না, এটাই নিয়ম, সাংবিধানিক নিয়ম। এগুলো আগে জানতে হবে, তারপরে প্রশ্ন।
দাদা, যেখানে আরজিকর কাণ্ড নিয়ে যেখানে বিচার হচ্ছে না দীর্ঘদিন ধরে, প্রায় 2 মাস কেটে গেল, সেখানে কি বলবেন?
বলার তো কিছুই নেই, টপ টু বটম সব করাপশনের মধ্যে আছে। যে করাপশন যতক্ষণ না পর্যন্ত করাপশন ক্লিয়ার করা যাবে, বাই ফোর্স এই করাপশন ক্লিয়ার করতে হবে, তা নাহলে কারুর সম্ভব নয়, কারুর দ্বারা কোনোভাবে সম্ভব নয় এই করাপশন হাঁটানো। বাই ফোর্স এই করাপশন স্টপ করতে হবে, কারণ A to Z সব করাপশনের সাথে যুক্ত, পুলিশ প্রশাসন করাপশনের সাথে যুক্ত, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন করাপশনের সাথে যুক্ত। অতএব যে রাজ্যে টোটাল করাপশনের মধ্যে ডুবে আছে তাকে আপনি কি করে চেঞ্জ করাবেন বাই ফোর্স ছাড়া?
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।